তোমাকে আত্মবিশ্বাসী হতে হবে। আমি তোমাদের স্টুডেন্ট যারা আছো তোমাদের জন্য আমি বেশি বলতে চাই।
চাঁপাইনবাবগঞ্জ ভোলাহাটে স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের 25 বছর পূর্ণ হয়ে 26 বছরে পা রাখায় রজত জয়ন্তী উৎসব পালন করা হয়েছে। 19শে জুন বুধবার সকাল 9টার দিকে মহবুল্লাহ মহাবিদ্যালয় কলেজ মাঠে ভোলাহাট স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের আয়োজিত উৎসবে সভাপতিত্ব করেন অ্যাসোসিয়েশনের প্রধান উপদেষ্টা ও প্রতিষ্ঠাতা সভাপতি মোহাম্মদ আব্দুল ওয়াহিদ টকির। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ 2 আসনের সংসদ সদস্য মোহাম্মদ জিয়াউর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ 3 আসনের সংসদ সদস্য মোহাম্মদ আব্দুল ওয়াদুদ। এছাড়া অন্যান্য মধ্যে বক্তব্য রাখেন একুশে পদকপ্রাপ্ত সাদা মনের মানুষ জিয়াউল হক, নাচোল উপজেলা পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল কাদের, ভোলাহাট সরকারি মহিলা ডিগ্রি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ জামাল উদ্দিন, ভোলাহাট মহবুল্লাহ মহাবিদ্যালয় অধ্যক্ষ মোহাম্মদ রহমত আলী, ভোলাহাট থানার officer in charge OC Suman Kumar, জেলা আওয়ামী লীগের সহসভাপতি মোহাম্মদ আব্দুল খালেক, উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ইয়াসিন আলী শাহ, স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের প্রধান উপদেষ্টা মোহাম্মদ রাশিদুল ইসলাম জেম, রজত জয়ন্তী উৎসব কমিটির আহ্বায়ক ও উপদেষ্টা মোহাম্মদ রাইহান সহ অন্যান্যরা। আলোচনা শেষে কৃতি শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করেন অতিথিরা। আলোচনার পূর্বে এক বর্ণাঢ্য র্যালি কলেজ চত্বর থেকে বের হয়ে মেডিকেলের মোড়ের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষ করে কলেজ মাঠে জাতীয় পতাকা উত্তোলন করা হয়।
সকলে সকলে সকলে।